হাতে প্লেটটা হাতে নেন, টিস্যুটা নিচে নেন, একটা সৌন্দর্য আছে তো।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত এবং শুভকামনা এবং ভালোবাসা। তো প্রিয় দর্শক, আজকে আমরা আবার নতুন করে পদার্পণ করলাম দুই হাজার চব্বিশ সালে। সেই দীর্ঘত দুইটা মাস ধরে আমরা আসলে এখানে আসতে পারি নাই। তো আজকে সেই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে যে আমরা নতুন একটা বিজয় অর্জন করেছি, তারপরে আমরা আবার নতুন করে দেখা হলো যে মহান সিটি রিসোর্টের মধ্যে। তো আজকে আমরা নিয়ে নেবো যে হে ভাই থেকে, আপনার নামটা কি জানি?
মোহাম্মদ রতন।
রতন ভাই। আচ্ছা, গত একটা মাস কি করেছিলেন বলেন?
ভাই কি করবো, আমাদের দোকান তো বন্ধ ছিল, এই আন্দোলনের ভিতরে আমরা ছিলাম, স্টুডেন্টদের সাথে আমরা যোগ দিলাম, কারণ আমাদের তো যোগ দিতে হবে, আমরা না গাইলে তো দেশ আগাবে না।
হুম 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 হুম
আমাদের জন্য এত কিছু, স্টুডেন্ট আমাদের থেকে তাদের তাদের ভূমিকাটা অন্যরকম।
আপনি জানেন আন্দোলনটা কিসের উদ্দেশ্য ছিল জানেন আপনি?
কোথাও কোঠা নিয়ে
কোটা আন্দোলন, কোটা সংস্কার এবং
কোঠা সংস্থান নিয়ে শুরু হয়েছে, তারপর তারা ছাত্রলীগ নিয়ে ছাত্রলীগ দিয়ে অত্যাচার করাইছে, অত্যাচার করানোর পরে তো এটা বাড়াবাড়ি শুরু হয়েছে।
কোটা বিরোধী। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ স্টুডেন্ট মামলা, ছাত্রদের উপর নির্যাতন করলে তো হবে না।
হুম হুম হুম
নিরপেক্ষ সরকার সবার জন্য, সবার সরকার, সে নিজের দলকে দেখবে, অন্য মানুষকে দেখবে না, ছাত্রদের দেখবে না, তা হবে না তো।
হুম হুম তাহলে আপনার
আমরা তার জনগণ, আমাদের প্রতি তাদের খেয়াল নাই।
তা তো বছর, তাহলে আপনার কি মনে হয় আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি আবার?
আমার মনে হয় আমি নতুন একটা বাংলাদেশ পেয়েছি, কারণ বিশ্বের বিশ্বের ভিতরে সেরা সেরা একজন পার্সন পাইছি বর্তমানে, ডক্টর ইউনূস সেরা একজন পার্সন পেয়েছি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। হুম হুম
আমার মনে হয় যে সে যদি একটু সময় পায়, একটু সময় পেলে আমাদের দেশটা সে গোছাই দিয়ে যাবে।
হুম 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 এই মুহূর্তে আপনার অনুভূতিটা কি নতুন মানুষ হওয়ার পরে?
আমার অনুভূতি, আমি অনেক এখন বর্তমানে ভালো আছে, কোনো চাঁদাবাজি নাই, কোনো হই হুল্লা নাই, কোনো সমস্যা নাই।
এর আগে তো উনি ফটো দিয়ে রাখে তো এখানে সাদাবাজি হতো নাকি?
এটাকে চাঁদাবাজি হইতো, পুলিশের জন্য বসতে পারতাম না, বহুত কিছু হইতো
পুলিশের পুলিশের সাদা নিত বা সরকারি লোকের সাদা নিত না, নিত তো?
নিত, এই জন্য বসতে পারতাম না। মানে টাকা দিলেও হয়তো বা দেখা যেত আমাদের ব্যবসার দিন আমরা ব্যবসা করতে পারতাম না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আগামীতে প্রত্যাশা কি সরকার? এই যে আমাদের যা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে নামে মানুষ, যে আমার ডক্টর ইউনূস যে আসছে, ডক্টর ইউনূস স্যার, উনি তো অত নাম করে মানুষ, বিদেশে অনেক মোটামুটি সুশিক্ষিত মানুষ, সবাইকে সম্মান করে।
আমার হ্যাঁ, সে আন্তর্জাতিক মানের,
এখন তার কাছে নতুন সরকার থেকে আপনি কি আশা করেন, কি প্রত্যাশা করেন বলেন?
আমি আশা করি, কারণ সে আন্তর্জাতিক মানের, সে বিশ্বের সবকিছু তার মাথায় আছে, এবং জাপানের একটা ইংলিশ বইয়ে তার একটা চ্যাপ্টার আছে, সে তো ওই ওই রকম পার্সন না।
হুম
আমি আশা করি যে সে যদি দীর্ঘদিন দেশে থাকে, তিন মাস থাক আর তিন বছর থাক, আমি মনে করি
মানে মোটেই দুর্নীতি মুক্ত দেশ চান আমরা, এই তো দুর্নীতি মুক্ত, স্বাধীনতা,
এইটাই, আমরা দুর্নীতিমুক্ত দেশ চাই, আমরা ভালোভাবে থাকতে চাই,
হম অর্থাৎ বৈষম্যহীন দেশ আমরা আপনার এসেছেন, যেখানে আমরা দলমত নির্বিশেষে সবাই আমরা মানুষ।
এইটাই। আমরা কোনো দল চাই না, আমরা চাই সুন্দরভাবে যাতে আমরা ব্যবসা করতে পারি, চলতে পারি।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই আমরা। হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনারা জানেন এই যে বাইরে গত একটা মাস কিন্তু আন্দোলন, উনিও কিন্তু ছাত্রদের সাথে উনি যদি পাঁচতে দেন না, আসলে প্রতিটি মানুষ, সর্বস্তরের মানুষ ঘর থেকে বেরিয়ে নারী পুরুষ সবাই সমর্থন করেছে আমাদের সাধারণ জনগণের, সাধারণ ছাত্রী ছাত্ররা তো সূত্রপাত করেছে মূলত, কিন্তু এরা ছাত্ররা তাদেরকে আমরা সমর্থন দিয়েছে সবাই, কেউ বৈষম্য সমর্থন দিয়েছে, কেউ সরাসরি সমর্থন, উনিও সমর্থন দিয়েছে।
সমর্থন দিয়েছি।
তবে গত একটা মাসে কোনো ব্যবসা ব্যবসা হয় না এগুলো গানে। তো আমরা আগামীতে নতুন সরকার আমরা প্রার্থনা করবো, প্রত্যাশা করবো একটা দুর্নীতিমুক্ত দেশ, ঘুষহীন দেশ, যাতে ঘুষ থাকে না, সাদাবাজি থাকে না, ওরকম আমরা একটা দেশ চাই তো আমরা।
হ্যাঁ, যে আমরা আরো, এইটাই আমাদের প্রত্যাশা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ওকে বাই।